radhe radhe. সকল ভক্তের শ্রী রাতুল চরণে দণ্ডবত প্রণাম। আজকে আমরা আলোচনা করব ধর্ম বড় নাকি কর্ম বড়। এভাবেও বলতে পারি, ধর্ম আগে নাকি কর্ম আগে। চলুন জেনে নেওয়া যাক শাস্ত্রে কি বলা হয়েছে। কর্মহীন ধর্ম কিংবা ধর্মহীন কর্ম, এই দুটির কোনোটারই মূল্য নেই। কর্ম তিন প্রকারের হয়: পূন্যকর্ম, পাপকর্ম ও ভক্তিকর্ম। যে কর্ম করলে পরিণামে জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভ হয় কিংবা মৃত্যুর পর স্বর্গগতি লাভ হয়, সেই শাস্ত্রবিহিত কর্ম হচ্ছে পূন্যকর্ম। যে কর্ম করলে পরিণামে কষ্টই ভোগ করতে হয় কিংবা মৃত্যুর পর নরকগতি লাভ হয়, সেই শাস্ত্র নিষিদ্ধ কর্ম হচ্ছে পাপকর্ম। যে কর্ম করলে পাপ ও পুণ্য এই দুইয়ের ঊর্ধ্বে বৈকুণ্ঠগতি লাভ হয়, সেই শাস্ত্র নির্ধারিত ভগবত সেবামূলক কর্ম হচ্ছে ভক্তিকর্ম। পূন্যকর্ম ফলে স্বর্গসুখ লাভ হয়। সুখ ভোগ করতে করতে পুণ্য শেষ হয়ে গেলে আবার এই মর্তলোকে জন্মাতে হয়। ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তে। পাপকর্ম ফলে নরক যাতনা ভোগ হয়। যাতনা ভোগ করতে করতে পাপ রাশি শেষ হয়ে গেলে আবার এই মর্তলোকে জন্মাতে হয়। ভক্তিকর্ম ফলে বৈকুণ্ঠ জীবন প্রাপ্তি হয়। ভয়ঙ্কর বৈষ্ণব অপরাধ না করলে ভক্তি নষ্ট হয় না, বরঞ্চ বৈকুণ্ঠগতি হওয়ার ফলে তাকে আর ওই জন্ম মৃত্যু জরা ব্যাধিপূর্ণ মায়ার জগতে ফিরে আসতে হয় না। যদি কেউ জড়জগতে জন্ম মৃত্যুর দুঃখময় চক্রে ঘুরপাক খেতে না চান, তবে তিনি ভগবত ভক্তি সেবামূলক কর্ম করবেন। ধর্ম হচ্ছে আমাদের জন্য ভগবানের দেওয়া নিয়ম কানুন। ধর্মাস্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম হচ্ছে ভগবানের দেওয়া নিয়ম কানুন। সেই নিয়ম কানুনটি কি? যে এখানে যেরূপ অবস্থায় থাকি না কেন, জীবনের সম্পূর্ণ অর্থাৎ শতভাগই হরিভজনে যুক্ত থাকতে হবে। সুতরাং আপনার যাবতীয় কর্ম, চাষবাস করা, চাকুরি করা, ব্যবসা করা, ঝাড়ু দেওয়া, রান্না করা, ঘর সংসার করা, সন্ন্যাস নেওয়া, কথা বলা, সিনেমা দেখা, বাজার করা, বই পড়া, গান শোনা, খাওয়া দাওয়া করা, ঘর সাজানো, জল আনা, সবই ভগবত সেবাকর্মের অনুকূলে ভগবানকে কেন্দ্র করেই গড়ে তুলতে হবে। ভগবত প্রীতির উদ্দেশ্যে এইভাবে জীবন যাপন করাটাই মনুষ্য জন্মের একমাত্র কর্ম এবং একমাত্র ধর্ম, আর সেটিই একমাত্র শাশ্বত পরম গতি লাভের কারণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে ভাগবত পাঠ, geeta path, ধর্মীয় শিক্ষামূলক গল্প এবং ধর্মীয় বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে সাথে থাকুন, অন্যকে জানাতে শেয়ার করুন। ধন্যবাদ।